1971 সাল থেকে 2024-এর 5ই আগস্ট পর্যন্ত অনেক তন্ত্রমন্ত্রের দেশ পরিচালনা আমরা দেখেছি, তাই এবার আমরা ইসলামের দেশ পরিচালনা দেখতে চাই।
যুক্তরাষ্ট্রে ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের সংবর্ধনায় বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন ডক্টর মুফতি হাফিজ লুৎফুর রহমান কাসেমী। Coalition of Bangladeshi American Association Cuba আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে বিশেষ অতিথি ও সমমনা ইসলামী দলের প্রতিনিধি হিসাবে বক্তব্য রাখেন বাংলাদেশ খেলাফত মজলিস যুক্তরাষ্ট্র শাখার সভাপতি ডক্টর মুফতি হাফিজ লুৎফুর রহমান কাসেমী। অনুষ্ঠানে দলীয় ও রাজনৈতিক নানা দিক নিয়ে আলোচনা হয়। গত শুক্রবার 26 সেপ্টেম্বর স্থানীয় সময় সন্ধ্যা 6টা 30 মিনিটে Coalition of Bangladeshi American Association Cuba আয়োজিত গণসংবর্ধনা অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সমমনা ইসলামী দলের প্রতিনিধি এবং বাংলাদেশ খেলাফত মজলিস যুক্তরাষ্ট্র শাখার সভাপতি ডক্টর মুফতি হাফিজ লুৎফুর রহমান কাসেমী। অনুষ্ঠানটি ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, বাংলাদেশ জামাতে ইসলামীর নায়েবে আমির ও সাবেক সংসদ সদস্যকে সম্মান জানিয়ে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে বক্তৃতা করেন শায়খুল হাদিস বিন শায়খুল হাদিস আমিরে মজলিস আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ কর্তৃক মনোনীত সিলেট 2 বিশ্বনাথ ওসমানীনগর আসনের রিকশা প্রতীকের মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী ডক্টর মুফতি হাফিজ লুৎফুর রহমান কাসেমী। তিনি তার বক্তব্যে বলেন, 1971 সাল থেকে আগস্ট 2024 পর্যন্ত বিভিন্ন ধরনের শাসন ব্যবস্থা আমরা দেখেছি। এবার আমরা ইসলামের আদর্শে পরিচালিত একটি রাষ্ট্র দেখতে চাই। তিনি বলেন, আসন্ন নির্বাচনে সকল ইসলামী রাজনৈতিক দলের ঐক্যবদ্ধ একটি বাক্স দেখতে চাই। সৌদি আরবের মতো পাকিস্তানের সাথে বাংলাদেশের ডিফেন্স চুক্তি অতি দ্রুত কার্যকর দেখতে চাই। প্রদত্ত বক্তব্যে তিনি দেশের বর্তমান অতীত পরিস্থিতি, নৈতিক নেতৃত্ব ও সামাজিক পুনর্গঠনের উপর গুরুত্ব আরোপ করে বলেন,
আজকের বাংলাদেশি আমেরিকানদের পক্ষ থেকে জননেতা ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের সম্মানে গণসংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত অতিথিবৃন্দ, কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী নওয়ারাল্লাহু মারকাদাহুর সুযোগ্য সন্তান শামীম সাঈদী সহ সম্মানিত কমিউনিটি লিডার, আমাকে সুযোগ দেওয়া হয়েছে আজকে কিছু কথা বলার জন্য। আমি 2 মিনিটের মধ্যে আমার বক্তব্য শেষ করব। শাইখুল হাদিস বিন শাইখুল হাদিস আমিরে মজলিস আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ কর্তৃক মনোনীত সিলেট 2 আসন উসমানীনগর ও বিশ্বনাথে রিকশা প্রতীক নিয়ে আমাকে মনোনয়ন দেওয়া হয়েছে। এজন্য আমি সকল দেশি এবং প্রবাসীদের কাছে দোয়া প্রার্থনা করছি। সকল রাজনৈতিক ইসলামী সমমনা দলের ঐক্যবদ্ধভাবে ইসলামের একটি বাক্স যাতে আমরা দিতে পারি, এই কামনা করছি।
1971 সাল থেকে 2024-এর 5ই আগস্ট পর্যন্ত অনেক তন্ত্রমন্ত্রের দেশ পরিচালনা আমরা দেখেছি। তাই এবার আমরা ইসলামের দেশ পরিচালনা দেখতে চাই। আমরা সবাই একটু কথা বলি, তন্ত্র মন্ত্রের দিন শেষ, ইসলামের বাংলাদেশ। সবাই বলি, তন্ত্র মন্ত্রের দিন শেষ, তন্ত্র মন্ত্রের দিন শেষ। পরিশেষে সৌদি চুক্তির মতো বাংলাদেশ ও পাকিস্তানের সাথে ডিফেন্স চুক্তির আহ্বান জানাচ্ছি, যাতে বাংলাদেশের দিকে কোনো লোকের কোনো চক্ষু বাংলাদেশের দিকে তাকাতে না পারে। আমি সকলকে ধন্যবাদ জানিয়ে, সম্মানিত প্রধান অতিথিকে মুবারকবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।